আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে যেটা, যে soumya সরকার দলে নেই কেন, টি টোয়েন্টিতে নেই, ওয়ানডেতে নেই, এবং সে কিন্তু প্রস্তুতি ম্যাচে রান করেছে এবং ভালো ব্যাট চালিয়েছে। এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে যে soumya সরকারকে আসলে নিল না কেন? তো আমি একটা সোশ্যাল সোর্স থেকে বা একটা সোশ্যাল মিডিয়াতেও আমি একটা পোস্ট পাইলাম, আমি আসলে যতটুকু একটু আন্দাজ করলাম, দেখলাম যে আসলে মেলে কিনা জিনিসটা। যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু ফেসবুকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো কেন নিল না, এটা একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে জিএসএল কিন্তু আছে rangpur riders এর, দশ তারিখ থেকে শুরু হবে সামনে, অর্থাৎ জুলাইয়ের দশ তারিখ থেকে কিন্তু উনিশ তারিখ পর্যন্ত rangpur riders এর হয়ে কিন্তু জিএলএস জিএসএল আছে। তো প্রশ্ন হচ্ছে এখানে যে soumya সরকার কিন্তু ইনজুরি থেকে এখন পর্যন্ত যে বিসিবির যে ডক্টর আছে তার শেষ আপডেট পাওয়া পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখন পর্যন্ত ইনজুরি মুক্ত না। সে কিন্তু প্রস্তুতি ম্যাচ খেলেছে, রানও পেয়েছে সেখানে, সাইফুদ্দিনও ফিফটি মেরেছে, অনেকে রান পেয়েছে, আরো সোয়ানও প্রায় সাতানব্বই রান করছে। তো একটা বিষয় হচ্ছে এখানে যে মূলত যে কারণটা, যে rangpur riders যেহেতু দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাবে জিএসএল, অর্থাৎ গ্লোবাল সুপার লিগে rangpur riders বাংলাদেশের একমাত্র টিম যারা কিন্তু যাবে প্রতিনিধিত্ব করতে। তো সেখানে জাতীয় টিমের যেহেতু বর্তমানে ব্যস্ততা শ্রীলঙ্কার সাথে, সেখানে কিন্তু rangpur riders এর ওপেনার নাইম শেখও কিন্তু সেখানে চান্স পাইছে, সেখানে কিন্তু খেলতেছে বর্তমানে। তো সেখানে soumya সরকারেরও যাওয়ার কথা ছিল এবং টি টোয়েন্টিতে যে এখনো ফিরবে না কিছু বলা যাচ্ছে না, কারণ ওয়ান টেস্ট, দ্বিতীয় টেস্ট শুরু হবে, তারপরে ওয়ান ডে, তারপরে টি টোয়েন্টি। এতদিনে কিন্তু গ্লোবাল সুপার লিগের যে প্রিপারেশনটা সেটা কিন্তু আস্তে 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 ভেস্তে যাবে। ওদিকে নাইম শেখ কিন্তু টি টোয়েন্টি সিরিজ বা আপনার হচ্ছে যে ওয়ান ডে সিরিজ হয়, ওয়ান ডে সিরিজটা কিন্তু শেষ করে গ্লোবাল সুপার লিগের জন্য কিন্তু রওনা দেবে গায়ানাতে। তো মূলত soumya সরকারকে না নেওয়ার কারণ যেটা হিসেবে আমি মনে করি এবং মিলালাম যেটা, সেটা হচ্ছে যে গ্লোবাল সুপার লিগের জন্যই soumya সরকারকে জাতীয় টিমে নেওয়া হয় নাই, নয়তোবা soumya সরকার ফিট ছিল টি টোয়েন্টি এবং ওয়ানডেতে তাকে অবশ্যই বিবেচনা করতো। এবং তার ইনজুরিটা এখনো যেহেতু সপ্তাহখানিক, মানে হান্ড্রেড পার্সেন্ট ফিট হতে সপ্তাহখানিক লাগবে, rangpur riders থেকে শুরু করে বিসিবিও চায়নি এই রিস্কটা না নিতে যে যদি গ্লোবাল সুপার লিগে rangpur riders যেহেতু সে বাংলাদেশেরই প্রতিনিধিত্ব করতে যাবে, ওখানেও একটা ক্লাব দেশ থেকে যাচ্ছে, এটা হিসেবটা অন্যরকম। এখানে কিন্তু বাংলাদেশের ভিতর ক্লাবে ক্লাবে খেলা না, যেহেতু একটা ক্লাব একটা দেশের গর্ব বা সম্মান, একটা নাম যে বাংলাদেশের অমুক ক্লাব, বাংলাদেশ বিপিএল থেকে অমুক ক্লাব, বাংলাদেশ প্রিমিয়ার লিগ অমুক ক্লাব এখানে খেলতে আসে। তো সেই হিসেবে বিসিবি একটু ছাড় দেওয়ার কারণে soumya সরকারকে সিরিজটাতে খেলানো হচ্ছে না। এটা নিয়ে অনেক কিছু কথা চলছে। তো গ্লোবাল সুপার লিগ মূলত rangpur এর খেলার কারণে soumya সরকার চান্স পায়নি, সুযোগ পায়নি, এটা নেট ইন ক্লিয়ার। তো আমি মনে করি যে এটা সিদ্ধান্তটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে সৌম্যকে রেস্ট দিয়ে সে গ্লোবাল সুপার লিগে যে ফর্মটাতে সে শেষ করেছিল, আগেবার যেহেতু soumya সরকার কিন্তু গ্লোবাল সুপার লিগে সর্বোচ্চ রান স্কোরার ছিল, তো সেখানে যেহেতু শেষ করেছিল ওখান থেকে যেন আবার স্টার্টটা করতে পারে। এবং যে টিম rangpur riders সাজিয়েছে যেভাবে, যে ও টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার ইফতিখার সহ খাজা নাফি সহ মায়ার সহ যেভাবে টিমটা সাজাইছে তাতে করে ভালো একটা চ্যাম্পিয়ন টিমই কিন্তু rangpur সাজাইছে। তো এই কারণেই soumya সরকারটা দলে নেই, আসলে এটা নিয়ে প্রবলেম নেই। তবে আশা করছি soumya সরকার ভালো পারফরমেন্স করুক, দ্রুত কামব্যাক করুক। তার সার্ভিসটা কিন্তু বাংলাদেশ টি টোয়েন্টিতে খুবই দরকার ভাই, খুবই ইম্পর্টেন্ট soumya সরকারের সার্ভিসটা। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।